আমার স্বপ্নের নায়ক হচ্ছে আমার হাজবেন্ড। তবে যদি নায়ক নায়িকার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে সালমান শাহ এবং শাবনূর। তাদের জুটি আমার খুবই ভালো লাগে এবং তাদের ছবি আমি সবসময় দেখি, এখনো দেখি।
বড় ভাবির কাছে?
আমার কাছেও সেম, ওর সাথে বসে বসে আমারও ওইটাই বেশি ভালো লাগে।
ভাই আপনার কাছে?
আমিও সেম, আমার কাছেও সালমান শাহ এবং শাবনূরের জুটিটা আগে অনেক ভালো লাগতো। তো হঠাৎ করে সালমান শাহ মারা যাওয়ার পরে তাদের জুটিটা নষ্ট হয়ে যায়, কিন্তু এখনো তাদের যে আগের মুভিগুলো আছে ওগুলো দেখি খুব ভালো লাগে। মনে হয় যে তারা যদি বেঁচে থাকতো হয়তো তাদেরই রাজত্ব চলতো এখন বাংলাদেশে।
আপনার স্বপ্নের নায়িকা কে?
আমার স্বপ্নের নায়িকাও শাবনূর।
এই
শাবনূরকে আমার খুব ভালো লাগে। শাবনূর শুধু সালমান শাহর সাথে না, অন্য অন্য যে কোনো নায়কের সাথে ছবি করলে অনেক ভালো অ্যাক্টিং করে। তার মুভিগুলো এখনো আমি দেখি এবং আমার যখন ভালো লাগে না, একা একা থাকি, যদি মুভি দেখার ইচ্ছা হয় বাংলা ছবির, আমি শাবনূরের নামটা সার্চ করে তারপরে তার ছবিটা দেখি, যে কোনো ছবির।
আপনার পাশে যে দুইজন দাঁড়িয়ে আছে তারা কি স্বপ্নের নায়িকা না?
হ্যাঁ অবশ্যই, তারা তো আমার স্বপ্নের নায়িকা, তারা হচ্ছে রিয়েল। হ্যাঁ, বাস্তবে তারা আমার স্বপ্নের নায়িকা। এবং যদি আপনি আহ, রঙিন পর্দার কথা বলেন তাহলে ওই শাবনূরকেই একটু বেশি ভালো লাগে আমার।
আচ্ছা, যদি আপনার যদি আপনাকে অফার করে শাবনূর, যেহেতু আপনার স্বপ্নের নায়িকা, সেক্ষেত্রে আপনি কি করবেন?
অফার করলে আসলে ওইরকম কিছু আমারও এত যোগ্যতা হয় নাই যে তার সাথে যে মুভি করব বা তার সাথে কাজ করব, ওইরকম যোগ্য সম্পন্ন লোক আমি আমাকে মনে করি না। যদি তারপরে কখনো সুযোগ হয় সেটা তার সাথে কথা বলে যদি কখনো সুযোগ হয় করলেও করতে পারি, কিন্তু আপাতত এটা নিয়ে কোনো টেনশন নেই।
যদি আপনাকে বিয়ের অফার দেয় যে আপনাকে শাবনূর বিয়ে করবে, যেহেতু আপনার স্বপ্নের নায়িকা, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এগুলো অবান্তর।
উনি তো কখনোই বিয়ের অফার দিবে না, যেহেতু ওনার বিয়ে হয়ে গেছে। তবে শাবনূর ম্যাডাম যদিও তার বিয়ে হয়ে গেছে, তারপরেও যেহেতু এটা একদমই অবান্তর একটা প্রশ্ন, তারপরেও যদি কখনো এরকমটা হয় আসলে আমি আমার দুই বউকে রেখে কখনো অন্য কোনো নারীকে বিয়ে করব না। তারা যদি মারাও যায় দুইজন, আমি নিজে থেকে নিজে প্রতিজ্ঞা করছি যে তারা দুইজন যদি আমার জীবন থেকে চলেও যায়, মারাও যায়, আমি নেক্সট আর কখনো বিয়ে করব না।
আচ্ছা, শাবনূরের তো অনেক ক্রাশ, শাবনূরকে দেখে অনেকে ক্রাশ খায়, অনেকে ভালোবাসে, অনেকে বিয়ে করতে চায়, আপনি কেন না? আপনি ডিফারেন্ট কেন?
কারণ আমার ঘরে তো আমার দুইটা নায়িকা আছে, আমার বাস্তব রিয়েল ভাবে আমি দুইটা নায়িকাকে পাইছি, যেটা হয়তো অনেকেই পায় নাই। তো আমার যেটা ইচ্ছা ছিল আমি সেটা পেয়ে গেছি। এই এই জায়গা থেকে আমি আর অন্য কোনো নারীর দিকে ওইভাবে তাকাই না বা এরকম কোনো মন মানসিকতা আমার নাই।
<laughs>
পূর্ণিমা ডায়লগটাই দিল তো। আল্লাহ, বৃষ্টি হলে সবার যেমন।
ভালো লাগতো।
প্রবাসী স্ত্রীরা যে আহ পরকীয়ায় লিপ্ত, এই বিষয়ে আসলে আমার তেমন কোনো ধারণা নাই, যেহেতু আমি প্রবাসে কখনো যাই নাই বা তাদের সাথে আমার কোনো উঠা বসা নাই। তবে হইলেও হইতে পারে, তে সবাই যে প্রবাসী বউরা যে সবাই পরকীয়া করে বিষয়টা এরকমও না, ভালো আছে খারাপও আছে। তো আমার এই বিষয়ে কোনো জ্ঞান নাই, এই জন্য এই বিষয়ে আসলে তেমন কিছু বলতে পারবো না।
আচ্ছা পূর্ণিমা ভাবি, প্রবাসীর স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত, আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে আহ, টাকা পয়সা দিয়েছে স্বামী বিদেশ থেকে অন্য ছেলে নিয়ে চলে গেছে, তো এই বিষয়ে আপনার কি মন্তব্য?
হুম। সেম প্রশ্নের উত্তরটা আমিও দেই যে প্রবাসীর বউরা যে সবাই পরকীয়ায় লিপ্ত এটা ভুল। কারণ যাদের হাজবেন্ড আছে, বাংলাদেশে যারা আছে হাজবেন্ড ওয়াইফ এরকম হইতাছে, তারাও।